শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়? শ্রাবণ মাস শুরু হতেই দেখা যায় বিবাহিত মহিলারা, মেয়েরা, ছোট ছোট বাচ্চারাও সবুজ চুড়ি পরে থাকে। কিন্তু কেন এই সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরা হয়, আজকের ভিডিওতে এই নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বেশি দেরি করব না, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরার প্রচলন রয়েছে, কারণ সবুজ রং প্রকৃতির প্রতীক এবং এটি শান্তি, সমৃদ্ধি ও নতুন জীবনের সূচনা নির্দেশ করে। এছাড়াও এটি ভগবান শিবের প্রিয় রং এবং এই মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকা অনুসারে বর্ষার মাস, এই সময়ে প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে। সবুজ রং যা প্রকৃতি এবং জীবনের প্রতীক, এই মাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই কারণে মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন, যা তাদের বিবাহিত জীবন এবং পরিবারের জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়া হিন্দু পুরাণ বিশেষজ্ঞরা বলেন, শ্রাবণ মাস হলো মহাদেবের জন্ম মাস। কোনো এক সময় অভিশাপের কারণে দেবী পার্বতী শিবের কাছ থেকে আলাদা হয়ে গেছিলেন, কিন্তু তারপর দেবাদিদেবকে পুনরায় ফিরে পেতে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী কঠোর উপবাস পালন করেন। সেই সঙ্গে হাতে সবুজ চুড়ি পরেছিলেন তার ভালোবাসা ও ভক্তির প্রতীক হিসেবে। এইদিকে পার্বতীর এই প্রচেষ্টা সম্পর্কে কিছুই জানতেন না ভগবান শিব। তিনি বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎই মহাদেব সবুজ চুড়ি পরা এক সুন্দরী মহিলাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হন। তখন তিনি সেই মহিলার কাছে গিয়ে তার পরিচয় জানতে যাওয়াতে তিনি যখন দেখেন তিনি মা পার্বতী এবং স্বামীকে ফিরে পাওয়ার জন্য কঠোর প্রচেষ্টার কথা, তখন মহাদেবের আনন্দ হয় এবং দেবী সানন্দে গ্রহণ করেন। সেই সঙ্গে তার ভক্তি ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে ভগবান শিব দেবী পার্বতীকে একটি বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পুরাণ বিশেষজ্ঞরা আরও বলেন, পার্বতী তখন বলেছিলেন, যে সমস্ত বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে তারা যেন তার মতো সুখী এবং সমৃদ্ধ এবং বিবাহিত জীবন লাভ করতে পারে। ভগবান শিব বর প্রদান করে তার ইচ্ছা পূরণ করেছিলেন। হিন্দু সংস্কৃতিতে অনেক বিবাহিত মহিলারাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন এবং ঐশ্বরিক দাম্পত্যের আশীর্বাদ লাভ করেন, সুখী বিবাহিত জীবন অতিবাহিত করেন। এছাড়া অনেক অবিবাহিত মহিলারা ভগবান শিবের মতো স্বামী পেতে সবুজ চুড়ি পরেন। এছাড়াও মনে করা হয় সবুজ রং ইতিবাচক শক্তি ও শুভকামনার প্রতীক। এই মাসে সবুজ চুড়ি পরলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে বলে মনে করা হয়। সবুজ চুড়ি শুধু ধর্মীয় কারণে নয়, এটি নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে। এটি একটি ঐতিহ্যবাহী অলঙ্কার, যা বহু বিবাহিত মহিলারাই পরিধান করেন। সুতরাং শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা একটি ঐতিহ্যবাহী প্রথা, যা প্রকৃতির সাথে সংযোগ, ঐশ্বরিক আশীর্বাদ, শুভকামনা এবং সৌন্দর্যের প্রতীক। সবুজ চুড়ি পরার পাশাপাশি পুরো শ্রাবণ মাস জুড়েই কিন্তু বহু মহিলাদের এবং পুরুষদের কিন্তু সবুজ রঙের বস্ত্র এবং গেরুয়া রঙের বস্ত্র পরে মহাদেবের মাথায় জল ঢালতে দেখা যায়। মহাদেবের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেমন প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের কাছে খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙের বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে স্বামী ও সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাচের চুড়ি ও পোশাক পরিধান করে থাকেন মেয়েরা। বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন সবুজ রং প্রচুর মাত্রায় জীবনের মধ্যে পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অশান্তি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসার পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানা ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এই পবিত্র মাসে সবুজ শাড়ি ও সবুজ চুড়ি পরলে ইতিবাচক শক্তি আসে। বিশ্বাস করা হয় সবুজ রং মহাদেবকে খুব খুশি করেন। তাই এই মাসে তাই এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা যারা সবুজ রঙের চুড়ি ও পোশাক পরেন তারা সৌভাগ্যের আশীর্বাদ পান। এছাড়াও সবুজ রং পরিধান করে শিব পার্বতীর পূজা করলে পরিবারের মঙ্গল হয়। সবুজ রং সুখ ও সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। সবুজ রং হতাশা থেকে মুক্তি দেয়। সবুজ রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তিও দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। এই সকল কারণে শ্রাবণ মাসে বেশিরভাগ মহিলারা সবুজ রঙের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করেন। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে আপনারা কিভাবে সবুজ চুড়ি পরবেন। অবশ্যই নিয়ম মেনে আপনারা সবুজ চুড়ি পরবেন। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হবে আঠেরোই জুলাই শুক্রবার থেকে। আপনারা শনি ও মঙ্গলবারে সবুজ চুড়ি কিনবেন না এবং শনি মঙ্গলবারে এই দুটো দিন সবুজ চুড়ি পরবেনও না। শুধুমাত্র বিবাহিত মহিলারাই সবুজ চুড়ি পরতে পারে এমনটা নয়, অবিবাহিত মহিলারা এই সবুজ চুড়ি পরতে পারে। বিবাহিত মহিলারা যখন সবুজ চুড়ি নিজের জন্য কিনবেন তখন তিনজন বা পাঁচজন অন্য বিবাহিত মহিলাদের জন্য সবুজ চুড়ি কিনতে হবে। সবুজ চুড়ি সৌভাগ্যের প্রতীক। আপনি নিজে যেহেতু সৌভাগ্যবতী হবেন, তেমনি অন্যকেও সৌভাগ্য বৃদ্ধিতে সাহায্য করবেন। সবুজ চুড়ি পরার আগে সেই চুড়ি মাতা পার্বতীকে অর্পণ করুন, তারপরে সেটা প্রসাদ রূপে নিজের হাতে পরুন। সবুজ চুড়ির সাথে লাল চুড়ি মিশিয়েও আপনি মাতা পার্বতীকে অর্পণ করতে পারেন। এর ফলে ভগবান শিবের সাথে মাতা পার্বতীও আশীর্বাদ লাভ করবেন।
শ্রাবণ মাসের সবুজ চুড়ি পরার পরে আপনারা চেষ্টা করবেন পুরো শ্রাবণ মাস জুড়েই নিরামিষ আহার গ্রহণ করার জন্য। যদি সেটা সম্ভব নাও হয়, প্রত্যেকটি সোমবার মহাদেবের আরাধনা ও ব্রত উপবাস করবেন। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়েছে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ পায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নাকি ভাগ্য আলোকিত হয়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি, সবুজ চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধ করা এবং সবুজ রং মনকে শান্তি এবং শীতল বোধ করায়। এই রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তি দেয়। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে থাকে সবুজ চারিদিকে। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ অনেক ধর্মীয় রীতিতে অসম্পূর্ণ হিসাবে বিবেচিত হয়। অনেক অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ ও উত্তর ভারত, নববিবাহিতা নারীরা শ্রাবণে সবুজ চুড়ি পরে তাদের নতুন জীবনের শুভ সূচনা বোঝায়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা শুধুই একটি ফ্যাশন নয়, এটি এক ধরনের আধ্যাত্মিকতা, শক্তির প্রতীক ও শুদ্ধতার পরিচয়। এই রীতি নারীদের মধ্যে এক ধরনের ঐক্য, ভক্তি ও স্নেহের বন্ধন গড়ে তোলে। সবুজ রং হিন্দু ধর্মের এক আশীর্বাদ, দীর্ঘায়ু ও সৌভাগ্যের প্রতীক। বিবাহিত নারীরা সবুজ চুড়ি পরে তাদের স্বামীর দীর্ঘ জীবন এবং পরিবারের কল্যাণ কামনা করার জন্য। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হলো, আশা করি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথেও ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ব্যাপারে অবগত হতে পারে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন। আর ভক্তি ভরে কমেন্টে অবশ্যই ওম নমঃ শিবায়, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।